বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করা বাংলাদেশিদের সংখ্যা প্রায় ১.৫ কোটি। সেই হিসেবে প্রবাসীদের দেশে আসতে হলে অবশ্যই বিমান তথা উড়োজাহাজে করেই আসতে হবে। কিন্তু দুঃখের বিষয়, দক্ষিণ এশিয়ায় বিমান ভাড়ার দিক থেকে সবচেয়ে বেশি অর্থ গুনতে হয় বাংলাদেশিদের, যেখানে পার্শ্ববর্তী দেশ থেকে বিমান ভাড়া বাংলাদেশের দ্বিগুণ। এবার বিমান ভাড়া কমাতে বিমান সংস্থাগুলোকে চিঠি দিয়েছে সরকার। জুলাই পরবর্তী সরকার পতন ও নতুন সরকারের ক্ষমতা গ্রহণকে কেন্দ্র করে বিদেশ যাত্রায় অনেকটাই ভাটা পড়ে। তবে শীত আসতে না আসতে সেই চিত্র বদলে গিয়েছে। অন্যদিকে রাজনৈতিক অস্থিরতায় অনেকটাই স্থবির হয়ে পড়েছিল পর্যটন খাত। দেশে আসা বা বিদেশে যাওয়ার আগ্রহটাও অনেকটা কমতে দেখা যায়। এতে এয়ারলাইন্সগুলো তাদের ব্যবসার ক্ষতি এড়াতে অনেক রুটে ফ্লাইট কমিয়ে দেয়। তবে রাজনৈতিক পরিস্থিতি একটু স্বাভাবিক হয়ে আসায় গত মাস থেকে বেড়েছে বিদেশগামী পর্যটকদের সংখ্যা। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাতায়াতও বেড়েছে, কিন্তু ফ্লাইটের সংখ্যা কমে যাওয়ায় চাহিদার তুলনায় সিট কমে গেছে। আর এতে বেড়েছে টিকিটের দাম, যা স্বাভাবিক সময়ের তুলনায় ৩০ থেকে ৪০% বেশি। মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে আমাদের প্রবাসীরা দেশে আসছেন ও ফিরে যাচ্ছেন এবং উমরা যাত্রীদেরও এখন থেকে আগামী কয়েক মাস চাপ রয়েছে। ফলে এই রুটগুলোর টিকিটের দাম বেড়েছে অনেক। এদিকে জানা যায়, গত কয়েক বছরের তুলনায় এবছর টিকিটের দাম প্রায় ৫০% বেড়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে দ্বিগুণ হয়েছে। এর কারণ, বাংলাদেশ থেকে ডলার নিতে বিদেশি এয়ারলাইন্সগুলোকে কমপক্ষে ৩ মাস অপেক্ষা করতে হয়। এতে ডলারের দাম বেড়ে যায়। ফলে এয়ারলাইন্সগুলোর আটকে থাকা এই ডলারের ভবিষ্যৎ মুনাফা ধরে দাম নির্ধারণ করে। এতে বাংলাদেশ থেকে টিকিটের দাম বেশি হয়। এদিকে টিকিটের দাম বেড়ে যাওয়ায় বিমান সংস্থাগুলোকেও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। গত ১২ ডিসেম্বর উপসচিব রোকসিন্দা ফারহানার স্বাক্ষরিত এক চিঠিতে বলা হয়েছে, বছরের বিশেষ সময়ে যাতে বিমান সংস্থাগুলো অকারণে ভাড়া বৃদ্ধি না করে এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তবে এই নির্দেশ মানতে নারাজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। নিজেদের বাণিজ্যিক প্রতিষ্ঠান দাবি করে এই রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থাটি বলছে, মৌসুমে তো টিকিটের দাম বেশি থাকবেই। বিমানের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বসরা ইসলাম বলেন, মন্ত্রণালয়ের সঙ্গে বিমান সহ বেশ কিছু এয়ারলাইন্সের বৈঠক হয়েছে। তারা বলছেন বিমান ভাড়া যেন সহনীয় পর্যায়ে রাখা হয়, কিন্তু তারা আসলে এটা বলতে পারেন না। আমরা একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান, এটা ট্রেন বা বাসের ভাড়ার সঙ্গে মেলালে চলবে না। মন্ত্রণালয়ের চিঠির বিষয়ে বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan বলেন, এয়ারলাইন্সগুলোর সঙ্গে আমি কিছুদিন আগে মিটিং করেছি। যেহেতু অন্যান্য দেশে টিকিটের দাম কম, তাই তাদের টিকিটের দাম কমানোর জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। তবে এটি একটি আন্তর্জাতিক বিষয়, আন্তর্জাতিকভাবে এটাকে নিয়ন্ত্রণ করা হয়, ফলে টিকিটের দাম নিয়ন্ত্রণটা আসলে আমাদের হাতে নেই।
আমরা তাদের বলতে পারি কিছুটা কম করার জন্য। যদিও এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম বলেন, এয়ারলাইন্সগুলো বাণিজ্যিক প্রতিষ্ঠান, তারা তাদের ব্যবসা ঠিক রাখতে টিকিটের দাম নির্ধারণ করবে। এতে আসলে সরকারের এই চিঠি তেমন প্রভাব ফেলবে না। সরকারকে যেটা করতে হবে তা হলো দেশীয় এয়ারলাইন্সগুলোকে শক্ত অবস্থানে নিয়ে যেতে সাহায্য করতে হবে, যেন জনপ্রিয় ও চাহিদা সম্পন্ন রুটগুলোতে দেশীয় এবং আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলোর ফ্লাইট বাড়ে। এতে প্রতিযোগিতামূলক বাজার তৈরি হবে, এতে করে উড়োজাহাজের টিকিটের দাম কমে আসবে।